আজকে আমাদের দিদিমণি, আমাদের মমতা দিদি, মমতা দিদি বলেছিলেন না, কেন্দ্রের পয়সা চাই না, 100 দিনের কাজের টাকা চাই না, বলেছিলেন তো? আমাদের দরকার নেই, অভিষেক বাবু বলেছিলেন। আজকে সকাল সকাল চলে গেছেন আমাদের মোদিজির সঙ্গে দেখা করতে, টাকা চাইতে চলে গেছেন। মমতাদি, কি ভেবেছেন বলুন তো? আপনার সরকার, আপনার নেতা, মন্ত্রী, কর্মী চুরি করবে, 100 দিনের কাজের টাকা চুরি, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা পাঠিয়েছে, চুরি করে নিয়েছেন, প্রধানমন্ত্রী বাথরুমের টাকা পাঠিয়েছেন, মানে যাকে আমরা বলছি পায়খানাও খাচ্ছে আজকাল তৃণমূল, সবই খাচ্ছে, তার টাকাও চুরি করে নিয়েছে। বাড়ি বাড়িতে জল হবে। আজকে আমাদের বাড়ির মায়েরা ঘন্টার পর ঘন্টা দূরে গিয়ে জল নিয়ে আসতে হয়, কত কষ্ট করতে হয়। আজকে সেই জল যাতে বাড়ি বাড়িতে পাইপ বসে এবং বাড়ি বাড়িতে পানীয় জলের ব্যবস্থা হয়, তার জন্য কোটি কোটি টাকা দিচ্ছেন, তাও চুরি করেছে। আর তারপরে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে নতুন ভাবে আবার ভুল বোঝাতে শুরু করেছেন, কারণ হাতে তো আর 3টে মাস সময়। শুনছেন তো? এই যে আপনারা, আপনাদের বলছি, দিদিমণির পুলিশ, পুলিশ আজকাল পুলিশের কাজ করতে ভুলে গেছে। আপনিও দাদা, পুলিশ এখন কি করে? দিদির জন্য কালেকশন তুলছে, কালেকশন, কালেকশন তুলছে। আজকে মালদা, যে মালদাকে এক সময় বলা হতো সিল্ক, রেশমের জন্য বিখ্যাত ছিল, আর আজকে সেই মালদা সকালে উঠে একটা ট্রেন ছাড়ে, ফারাক্কা এক্সপ্রেস, তাই তো? সন্ধ্যাবেলায় ছাড়ে ফারাক্কা এক্সপ্রেস। সেই ট্রেনে করে মালদা থেকে পরিযায়ী শ্রমিক, আমাদের বাড়ির ছেলে মেয়েরা বাবা মাকে ছেড়ে, স্ত্রীকে ছেড়ে, বাচ্চাকে ছেড়ে তারা অন্য রাজ্যে যায় চাকরি করতে। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলেন? মিথ্যা কথা বলেন। মমতা ব্যানার্জি, আপনি মিথ্যেবাদী, আপনি একজন প্যাথোলজিক্যাল লায়ার।
আপনি আমাদের কোটি কোটি টাকা খরচা করে আপনি বেঙ্গল গ্লোবাল সামিট করেন, আর তারপর আপনি বলেন কত 40 লক্ষ কোটির বিনিয়োগ হয়েছে, ইনভেস্টমেন্ট হয়েছে। কোথায় দিদিমণি, কোথায়? আকাশে হয়েছে নাকি মাটির তলায় হয়েছে? কোথায় আছে? কোথায় আপনার ফ্যাক্টরি? আপনি বলেন 40 লক্ষ চাকরি হয়েছে। আর যদি 40 লক্ষ চাকরি হয়, তাহলে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে কেন? বলতে পারেন কেন? আজকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো পাশ করে চাকরিতে প্যানেলে নাম ওঠার পরও গিয়ে দেখে আসুন, রেড রোডে বসে রয়েছে, হাজার দিনের ওপর হয়ে গেছে। কি দোষ ছিল তাদের? তাদের দোষ যে তারা ঘুষ দিতে পারেনি, এই মমতা সরকারকে ঘুষ দিতে পারেনি।